সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখছি এই মুহূর্তের যে খবরের দিকে। আজ 5ই সেপ্টেম্বর সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তী এবং এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। শুধু রাজ্য নয়, গোটা দেশ জুড়েই একেবারে যথাযোগ্য মর্যাদায় আজকের দিনটিকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মতিথিকে উৎসাহের সহকারেই পালন করা হচ্ছে। শ্রদ্ধার সাথে এই দিনটিতে সবাই ওনাকে স্মরণ করছেন এবং সেই একই ছবি দেখা গেল raiganj শহর। raiganj পৌরসভার উদ্যোগে একেবারে যথাযোগ্য মর্যাদায় পালিত হলো শিক্ষক দিবস। ছবিটা রাখবো আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে raiganj এর সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলের যে দক্ষিণ দিকের গেট রয়েছে, সেখানে সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের আবক্ষ মূর্তিতে আজ মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয় এবং পৌরসভার উদ্যোগে এই যে বর্ণাঢ্য অনুষ্ঠানের আজকে আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, উপস্থিত রয়েছেন সুশীল গোস্বামী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ একাধিক কোঅর্ডিনেটররা। আজ মাল্যদান করে এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের যে আবক্ষ মূর্তি রয়েছে সেখানে শ্রদ্ধা নিবেদন করা হয় এবং তার সাথেই ডক্টর রাধাকৃষ্ণনের বাণী এবং আদর্শ প্রচার করে ভবিষ্যৎ জীবনে সমাজকে কি করে এগিয়ে নিয়ে যেতে হবে সেই বিষয়েও বার্তা দেওয়া হয় উপস্থিত বিশিষ্ট জনদের পক্ষ থেকে। ইতিমধ্যেই এই যে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেই ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে উপস্থিত ব্যক্তিত্বরা শ্রদ্ধা জ্ঞাপন করছেন। ছবিটা উঠে এসেছে আমাদের ক্যামেরায়। আজ 5ই সেপ্টেম্বর সকালবেলা raiganj এর সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের যে দক্ষিণ গেট রয়েছে সেই গেটের বাইরে দেখা গেল এই ছবি, যে পৌরসভার পক্ষ থেকে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত যারা বিশিষ্টজনেরা রয়েছিলেন এই অনুষ্ঠানে, তারা সকলেই আজ সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের বাণী এবং আদর্শ প্রচারের মধ্যে দিয়ে সমাজ এবং সমাজের যারা নবীনরা রয়েছেন, যারা সমাজের যুবকরা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা কি করে, যারা ভবিষ্যতে সমাজ গড়ার পথিক, তারা কি করে সমাজকে এগিয়ে নিয়ে যাবেন, তাদেরকে বার্তা দেন। এই বিষয় সম্পর্কে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি জানিয়েছেন আমাদের, শুনবো।
আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর মতন জাতীয় শিক্ষকের আজকে জন্মদিন, তার জন্মদিন আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। তাই raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তি, যা raiganj সুদর্শনপুর দ্বারিকাপ্রসাদ উচ্চ বিদ্যাচক্রের দক্ষিণ ধারে আমরা প্রতিষ্ঠিত করেছি, এমন একটি জায়গায় যেখানে একটি ছাত্র 2018 সালের 9 ফেব্রুয়ারি 34 NH গাড়ি চাপা পড়ে প্রাণ গিয়েছিল, সেই জায়গায় আমরা সৌন্দর্যায়ন করেছি এবং সেই জায়গাতে আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তি প্রতিষ্ঠিত করেছি। সেই জায়গায় এসে আজকে শিক্ষক দিবসে আমরা শ্রদ্ধা নিবেদন করতে এসেছি।
একেবারেই শোনালাম পৌর প্রশাসকের বক্তব্য এবং যেমনটা জানাচ্ছিলাম যে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি এবং সুশীল গোস্বামী। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বার্তা দিয়েছেন শুনবো।
আজকের এই প্রভাতী অনুষ্ঠানে আমাদের জাতীয় শিক্ষক, মহান শিক্ষাবিদ, দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন উপলক্ষে তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য আমরা ভারতবর্ষে 1947 সালের পর থেকে স্বাধীনভাবে সামাজিক অর্থনৈতিক স্বাধীনতার সুরক্ষা বলয়ের মধ্যে থেকে আমাদের জাতীয় জীবনের উন্নয়নের চেষ্টা করে যাচ্ছি। সেই চেষ্টা কখনো সফল হয়েছে, কখনো আমরা সফল হতে পারিনি। কিন্তু এই সফলতার সোপানে যে সমস্ত মহামনীষীদের আমাদের স্মরণ করতে হয়, তার মধ্যে সর্বপল্লী রাধাকৃষ্ণন অগ্রগণ্য।
শিক্ষক দিবস হিসাবে যাতে আমরা পালন করি, প্রাথমিকভাবে তিনি তার ছাত্রদের বলেছিলেন, পরবর্তী থেকে আমরা এই দিনটিকেই শিক্ষক দিবস হিসাবে উদযাপন করে আসছি। আজকে সেই রাধাকৃষ্ণনের আবক্ষ মূর্তির সামনে raiganj পৌরসভার ব্যবস্থাপনায় আমরা সকলে সমবেত হয়েছি। তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য উপস্থিত আছেন বলতে আমরা যে সংজ্ঞা নিজেদেরকে অভিহিত করতে ভালোবাসতাম, বিষয়টি একটু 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 করে যখন হারিয়ে যাচ্ছে মূল্যবোধের ভাবনা, ঠিক সেই মুহূর্তে সঠিকভাবেই হয়তো মাননীয় চেয়ারপারসন বলছেন যে আমাদেরকে নতুন করে এই বিশেষ দিনগুলোতে একটু নিজেদেরকে ঝালিয়ে নিতে হয় যে আমরা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিনটেকে মেলবন্ধনে বাঁধতে গেলে কিভাবে বাঁধব।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।